অসম্ভব সুন্দর সারারা গারারা একটা নতুন সেট নিয়ে চলে এসেছি, একদম ঈদের এক্সক্লুসিভ। দেখেন কত সুন্দর, দুইটা কালার এভেলেবেল আছে, দুটোটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্যান্টটা, গারারার নিচে দেখেন কত সুন্দর করে কাজ করা, এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ। একদম হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। আপনারা যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অবশ্যই ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ঈদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, সাইজ অ্যাভেলেবেল আছে। ফুল চিনন জর্জেটের মধ্যে পাচ্ছেন এই সিকোয়েন্স এবং এমব্রয়ডারির কাজ, ফুল একদম গর্জিয়াস করা এত সুন্দর একটা প্রোডাক্ট যদি আপনি নিতে চান অবশ্যই বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর করে ওয়ার্ক করা, একদম যারা পরবেন ঈদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হচ্ছে বা বেস্ট একটা ড্রেস হচ্ছে এটা। এই সারারা গারারা যারা এখনও কিনেননি অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।